হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছে। তোমাদের ভালো হয়, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের ডে নম্বর 3। সো ডে নম্বর 2-তে আমরা রাত 12টায় আমাদের নোটশিটগুলো, মানে পরের দিন আমরা কী বলবো সেগুলো আমরা নোট খাতায় নোট ডাউন করে থাকি। কফি খাওয়ার পর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমরা বায়োলজি চ্যাপ্টার শেষ করে ফেলি, প্রায় 12 অধ্যায়টা মানে রিড ডাউন করে নিই। তো এটি সম্পূর্ণ করতে প্রায় আমাকে 45 মিনিট সময় লাগছে। তো এই 45 সময়ের মধ্যে আমি অনেক পুরো বেসিকটি কমপ্লিট করে ফেলি এবং পুরো অধ্যায়টা শেষ করে ফেলি। তো আমাদের ছিল এটা 14 অধ্যায়, মূলত আমরা 12 অধ্যায় লেখার কারণে হয়তো বা মিস্টেক হতে পারে, কিন্তু আমরা 14 অধ্যায় পুরো সম্পূর্ণ করে ফেলি। বিজ্ঞানের পরে আমরা আইসিটি এক অধ্যায় সম্পূর্ণ পড়া শেষ করে ফেলি। এরপর আমাদের বাংলা দ্বিতীয় বিভক্তি সম্পূর্ণ করে ফেলি আমরা, এবং ক্রিয়া বিভক্তি দুটি সম্পূর্ণ করে আমরা নোট ডাউন করে ফেলি খাতার মধ্যে। এরপর আমার একটা ব্রেক টাইম রয়েছে, ব্রেক টাইম শেষ করার পর আমরা এখন হায়ার ম্যাথ চ্যাপ্টার 2 শেষ করে ফেলি অনলাইনের মাধ্যমে, যেটা এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এই সময় আমরা অনলাইনে ক্লাস মানে ফোন দিয়ে অনলাইন ক্লাস করতেছিলাম। তারপর আমার পদার্থ চ্যাপ্টারের নাম্বার 1 আমরা 3টা সিকিউ কমপ্লিট করে ফেলি। তারপর আমাদের রাতের পালা। এবার সন্ধ্যা 7টা থেকে 9:30 পর্যন্ত আমি ম্যাথ করি। ম্যাথের মধ্যে সেট ফাংশন অধ্যায়টি পুরোপুরি বেসিক শেষ করে সিকিউ কমপ্লিট করি, যা 2 থেকে 3টে সিকিউ হবে। এরপর আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট 40টা বেসিক কমপ্লিট করি, 2-3টা আমাদের একটা প্যাসেজ রিড ডাউন করে নিই। তারপর আমার একটা কাজিন এসে বলে আমাকে ভিডিও করে দিতে হবে, সেই জন্য আমরা বের হয়ে যাই। 10টার মধ্যে বের হয়ে যাই, বাসা থেকে বের হই এবং হচ্ছে এটা ভিডিও করার জন্য বেশ আগুনের পরিমাণ ট্রেন্ডিং একটা ভিডিও বাইরেছে, সেই ট্রেন্ডিং ভিডিওটা করতে জন্য আমরা রাত 10টায় 10:30টার দিকে বের হই প্রায়। সো এই ভিডিওটা করার জন্য আমাদের আগুন প্রয়োজন হবে, যার কারণে আমরা অনেক কিছু খড় এক জায়গায় করে আমরা আগুন ধরিয়ে দিই, যা আমাদের শরীরকে ঠান্ডা গরম রাখবে এবং হচ্ছে প্লাস আমরা ভিডিওটা করতে পারবো, সম্পন্ন করতে পারবো। সো প্রথমবার যে ট্রাইটা করেছিলাম, ট্রাইটা আউট দেখুন এইভাবে আমরা করতে চেয়েছিলাম, মানে প্রথমটা হয়নি, দেখতে পাচ্ছি আমরা করছি মানে আগুনটা পরে ক্যামেরা বাইরে চলে গেছে, যার কারণে এই ভিডিও সম্পূর্ণ হয়নি। আমি আবার ট্রাই করি, আমরা কিন্তু এটা আবার কিন্তু একটা আগুন ধরিয়ে দিই ভিডিও করার জন্য। তারপর আমরা নতুন করে আগুন জ্বালাই, তার মানে দেখতে পাচ্ছি মানে অনেক শিখা, মানে আগুন তাপমাত্রা বেশি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিছু ভয়েস মিউট করা আছে, মিউটটা এখন অন করবো আমরা, দেখতে পাচ্ছেন এখন এই ভিডিওর মাধ্যমে।
তো এখন হাত কান ভিজে পারলে। হ্যাঁ, দাঁড়ায় দেখ, হাত কান। হ্যাঁ, রেডি। হ্যাঁ, 1 2 3। ট্রেনিং
বন্ধ কর।
বাবা, বাবা বলে কি।
এ দেখো কেমন।
সো আমি মিউজিক সহ ভিডিওটা আপলোড দিতে চেয়েছিলাম, কিন্তু বাট এখানে কপিরাইটের ভয় রয়েছে, যার কারণে মিউজিকটা হয়তো লাগানো হয়নি, লাগানোতে হয়তো মিউট করে দিয়েছি আমরা। তো এটা লাগানোর কারণ হচ্ছে, না লাগানোর কারণ হচ্ছে এটা হয়তো কপিরাইট দেবে না, যার কারণে আমার ভিডিওটা সেভ থাকবে। দেখতে পাচ্ছি এখানে একটু ভয়ময় একটা মানে বিপজ্জন থেকে বেঁচে যাই আমরা এই মুহূর্তে, জানি যদি গায়ে পড়তো অনেকটা সিরিয়াস মুভমেন্ট দেখা যেত। তো কেউ এই ভিডিওটা করবেন না। Tata, bye bye.